প্রথম তারিখ আজকে বলছিলাম এই মাসের দশ তারিখে আরবিতে আশুরায় মহরম বলা হয় মহরমের আশুরা মানে মহরমের দশ তারিখ এই দশই মহরম এই দশই মহরম এই চোদ্দশো বছর ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন নয় বরং প্রাচীন যুগ থেকে গুরুত্বপূর্ণ এটি দিন এই দিনটির ইতিহাস সহি ইতিহাস এই দিনের সম্পর্কে কিছু জাল জৈব কথা রয়েছে যে এই দিন এই ঘটেছে সেই ঘটেছে একবার আদম থেকে শুরু করে কাহিনীতে রয়েছে সেগুলির দিকে আমরা যাব না কারণ সেগুলি সনদ দ্বারা আমাদের কাছে প্রমাণিত নাই কিন্তু সহি সূত্রে বিশ্বস্ত সূত্রে সহি সনদ যা প্রমাণিত তা হচ্ছে মোসা আলী সালাম মের যুগে প্রথম এই মহার্নমের দশ তারিখে যা ঘটে থাকে নবী করিম সাল্লাল্লাহ যখন মদিনায় হিজরত করে আসলেন তখন এখানে এসে দেখলেন যে ইয়াদিরা রোজা রাখছি মহরমের দশ তারিখে আসুন জিজ্ঞেস করলেন তাদেরকে রাসূলুল্লা সাল্লাল্লাহ এই হাদিস বোখারিতে রয়েছে মুসলিমে রয়েছে আবু দাউদ না সাহিব রয়েছে আবদুল আবিন আব্বাস রজিয়াল্লা তালা আনহমা থেকে বর্ণিত

নবী সাল্লাম জাহিলতের যুগের কাফেদেরকে যা করতে দেখতেন করতেন ওই তরিকাতে অথবা নবী করিম সাল্লামের কাছে কোন অহি ছিল যেমন একটি বর্ণনার ভিত্তিতে রমজানে রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই মহরমের আশুরা রোজা ফরজ ছিল যদি এই কথাই হয় যেমন নবী সাল্লামের ইহাদিসটি প্রমাণ করে আর যখন রমজান মাস আসলো তখন এখতিয়ার দেওয়া হলো স্বাধীনতা দেওয়া হলো যে কারো ইচ্ছা হলে রোজা রাখো বড় সবের কাজ নাকির কাজ আর কারো যদি ইচ্ছা হয় যে রোজা রাখবো না তাহলে কোনো বিষয় নাই আর ফরজ থাকলো না মোস্তাহাব বা সন্মত থাকলো তা নবী করিম সাল্লাম মক্কা রোজা রাখতেন এখানে সে রোজা রাখা দেখলেন দেখার পরে তাদেরকে প্রশ্ন কেন করলেন জানার জন্য যে ইহুদিরা কেন রোজা রাখছে মক্কাই তো লোকেরা রোজা রাখে কিন্তু ইয়াহুদীর লোকেরা এরা রোজা রাখে তো নবী করিম সাল্লাম জবাব পেলেন তাদের কাছ থেকে হাজা ইয়মন সালেহ এই এটি হচ্ছে খুব ভালো দিন শুভ দিন নেক দিন কোন কোন রেবায়ত রয়েছে হাজা ইয়মন আজিম এটি হচ্ছে বড় দিন এটি হচ্ছে মহাদিবস ইয়মন্নাজ্জাল্লাহ ফিহে বানি ইসরা আদু বহিম এই দিনে ওনী ইসরায়েলকে তাদের শত্রুদের থেকে আল্লাহ রব্বুলা আল আমিন মুক্তি দান করেছিলেন অনুরেচ রয়েছে ইয়াও মুন্ন জাল্লাহ ফি মৌসা ওয়াকৌমা যেই দিনে আল্লাহ ফাক রব মৌসা আল ইসলামকে তার সম্প্রদায়কে তার মানে তারা ওন ইসরায়েল ভাষার পার্থক্য সাথে আদিগুলি রয়েছে আল্লাহ পাক তাদেরকে মুক্তি দান করেন ও আগ্রা কা ফিরাওন ওয়াকৌমা এবং ফেরাওন এবং ফেরাওনের জাতি যে কিবতি। যারা মুস আল সালাম এবং তার বংশধর বানী ইসরা যারা সেই যুগের মমিন মুসলিম ছিল তাদের দুঃশন ছিল এবং তাদের পিছনে আক্রমণ করে এসেছিল ধরার জন্য আল্লাহ পাকের হুকুমে তারা মেসর ছেড়ে চলে যাচ্ছিলেন রাতের অন্ধকারে ভোরের বেলা এই ঘটনা ঘটে আশুরা এই দশই মহারে ভোরের বেলা ঘটনা ঘটে মুসা আলি ইসালাম যখন নাজাদ ফেলেন নিজের বংশধরকে নিয়ে সমুদ্র পার করে গেলেন তো মৌসা আলি ইসালাম এই দিনে ফাঁসা মা মুসা শুক্র আল্লাহ মৌসা আলি ইসলাম আল্লাহ পাকের শুক্রানা রোজা রেখেছিলেন আল্লাহ পাকের শুকরানা শুক্রানা তাহলে রোজা রাখা যায় মৌসা আলি সালাম শুক্রানা রোজা রেখেছেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তার অনুকরণ রেখেছেন নামাজের ক্ষেত্রে মনে রাখেন একটি মশলা কারণ আমাদের দেশে এই গুলিতে যেটা সহি সন্ন্যত উপর আমল নেই কিন্তু যেটা হয়তো সন্ন্যত তারা ওই রকম প্রমাণিত তার উপর আমল আছে সেই জন্য বলছি আমাদের দেশের লোকেরা শুকরানা নামাজ পড়ে পড়ে না পড়ে না কিন্তু শুক্রানা সেজদা করতে যান না অথচ শুকরানা সেজদা হাদিস দ্বারা প্রমাণিত একাধিক হাদিস দ্বারা শুক্রানা নামাজ হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত নাই ঠিক আছে সেটা আল্লাহর এবাদত আল্লাহর শুকরানে আপনি যে কোনো ভাবে শুক্রিয়া আদায় করতে পারেন রোজা রেখেও আদায় করতে পারেন আপনি দান খায়রাত করে আমি আল্লাহ শুক্রানা শুক্রানা এই ভালো কাজ যে আমার হয়েছে আমি এই দান করা মানুষকে আপনি খাওয়াইয়া শুক্রানা শুক্রানা আমি খাওয়াচ্ছি লোকজনকে করতে পারেন কিন্তু দেখতে হবে যে যেখানে নবী করিম সাল্লা সাল্লামের একটা আমল রয়েছে সেটাকে অগ্রাধিকার দিতে হবে সেটাকে গুরুত্ব দিতে হবে নবী সাল্লা সাল্লামের কাছে যে কোনো খুশির সংবাদ আসলে এজা আতাহু আমরুন ইয়াসুর রহু নবী কাছে কোন খুশি খবর আসলে খাররা বিল্লাহি সাজাদান আল্লাহর সামনে সিজদাই লুটিয়ে পড়তেন খাররা পড়তে লুটিয়ে পড়তেন ল্লাহি আল্লাহর সামনে সাজাদান সিজদাই তাড়াতাড়ি সাথে সাথে সিজদা এর জন্য ওযু করতে হবে এর জন্য জায়গা খুঁজতে হবে না না খবর আসলে সাথে সাথে শুকরানা সিজদা এটা হচ্ছে সুন্নতি तरीক্যাস সিজদাই শুকরের আমাদের সমারা সিজদাই শুকর করে না কি করে। শুক্র নামাজ পড়ে আর বিশেষ করে বিয়ের দিনে নতুন বরকে দেখা যায় কবুলটা করলো করার পরে দুইরা খাত নামাজ ওখানে শুরু করে দিল আর যদি নাও জানে জীবনে ফরজ নামাজও পড়েনি হয়তো বে নামাজ মুসলিম আর তারপরে ওই আত্মীয় স্বজন এসেছে বরযাত্রী এসেছে এই শুক্রানা দুই খাত নামাজ পড়ে দুই খাত নামাজ পড়ে সবের দলিল খুঁজে পাই না সব দলিল খুঁজে পাওয়া যায় না তো মুস আলিসলাম শুক্রান রোজা রেখেছিলেন কি রোজা কিসের ছিল কিসের রোজা ছিল শুক্রিয়া শুক্রিয়া রোজা ছিল তাই না শুক্রিয়া খুশির ওপর হয় না শোকের ওপর হয় শুক্রিয়া আদায় করে কিসের ওপর খুশির ওপর খুশি আছে শুক্রানা কিছু করছি তাই না তাহলে বোঝা গেল যে আশুর আর রোজা কিসের জন্য খুশির জন্য আনন্দ দিবস এটি শোক দিবস নয় সুতরাং কেউ যদি রোজাও রাখে ভালো করে শুনে রাখেন এই কথা এর আগেও বলেছি কারণ এগুলো প্রতি বছর মোটামুটি আলোচনা হয় হয়তো কখনো কখনো ছেড়ে দি আর অন্য ভাইয়ের জন্য উনি হয়তো করলেন কিন্তু আমার এই অনেক আলোচনা রয়েছে রোজা রাখলেন আপনি হাদিস মোতাবেক আমল করলেন রোজা রাখলেন কিন্তু নিয়ত হচ্ছে রোজা কেন শোকের রোজা কিসের শোক এই দিনে যেহেতু আর একটি শোকের ঘটনা ঘটেছে আর এরকম বহু দুঃখের আর শোকের ঘটনা ঘটতে পারে তার মধ্যে একটি বড় শোকের ঘটনা ঘটেছে হোসাইন রাজি আল্লাহ এই দিনে শহীদ করেছে জালেমরা হ্যাঁ এই ঘটনা এই দিনে ঘটেছে কেউ যদি রোজা রাখে যে আমি রোজা রাখছি কিন্তু উদ্দেশ্য রোজার কি শোকের জন্য কিসের জন্য রোজা রাখছেন অনেক আমাদের মূর্খ সমাজের লোকেরা রোজা তো রাখে সন্ন্যতি তরিকা রোজাটা সন্ন্যতি তরিকা হয় কিন্তু নিয়তটা বিদাতি তরিকা হয় নিয়ত কি থাকে যে এই দিনে নবীর নাতি হ্যাঁ ফাতেমার সন্তান রাজি আল্লাহ শহীদ হয়েছেন সেই জন্য আমার রোজা রাখছি তাহলে শোকের নিয়তে রোজা রাখলেন শুকরান আর রোজা রাখলেন নাই আর মোসা আলি সালাম মুসা শুকুর আল্লাহ হাদিসের কথা বলছি মোসা আলি সালাম আল্লাহ পাকের শুকরিয়াই রোজা রাখলেন এবং তার সাথী সঙ্গীরাও রোজা রেখেছেন করেসামিনুম তাহলে তো আমরা মুসা আলাইস্লামের অনুসরণে বেশি অধিকার রাখি আমরা মুসা আল্লাহিস্লামের তরিকে আছি তিনিও তহিদ নিয়ে এসেছেন ইমানের দাওয়াত নিয়ে এসছেন আল্লাহর প্রচারের জন্য এসে রসুল হয়ে এসেছেন আমিও আল্লাহর ওই প্রচারের জন্য রসুল এসেছি সুতরাং আমরা বেশি হক রাখি তার আমরা অনসরণে নিজেও রোজা রাখলেন আর অন্যদেরকে কি করলেন মুসলিমদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন এই হচ্ছে রোজা তাহলে রোজা শুকরানা রাখবেন এই দিনটির শোকের জন্য নাই এই রোজা রাখলে পাবেন কি এই মর্মে সহি মুসলিম হাদিস রয়েছে একজন লোক এসে নবী কারিম সাল্লাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করলো আমি আশুরা আশুরা রোজা সম্পর্কে ফাকা আল্লাহ নবিসাল বলে আহ্তা শিবা আল্লাহ আইকাফেরা সানত কাবলা আমি মহান আল্লাহর কাছে আশা করি যে গত এক বছরের গণা তার মাফ হবে গত এক বছরের গণা তার মাফ হবে নবী এ কারিম কি বললেন গত এক বছরের গণা মাফ হবে রসুল্লাহ সাল্লাম আসুরার রোজা গুরুত্ব দিয়ে রাখতেন অবহেলা করে নি সুতরাং গুরুত্ব দিতে রাখবে না বিশেষ করে আজকাল দিন অনেকটা ছোট হয়ে গেছে সুতরাং ছোট দিনে রোজা রাখা কে নবীলামের আরেকটি হাদিসে বলা হয়েছে আল গনিমাতুল বা শীতল গানিমত তো যুদ্ধ করার পরে কাফেরদের ধন সম্পদ হাসিল হওয়াকে বলা হয় কিন্তু লড়াই করতে হলো না বিনা লড়াই বিনা জেহাদে যদি গনিমত হাসিল হয়ে যায় শীতল গানি অল গানিমতুল বারেদা মানে বেশি কষ্ট করতে হলো না ক্ষুদার তো থাকতো না বেশি কিরাও লাগলো না আর বেশি পিপাসাও লাগলো না আরেকটা রোজা শ্যাম হয়ে গেল আল গানিমাতুল বারেদা শীতকালে রোজা রাখা তো এই দিনগুলিতে রোজা রাখেন বিশেষ করে নবী করিম সাল্লা বড় গুরুত্ব দিয়ে রোজা রেখেছেন